সীমান্ত সংঘর্ষ না, এটা তার চাইতে বেশি কিছু, বিশেষ করে পাকিস্তানের দিক থেকে। তিন চার দিন আগে তাদের একটা যুদ্ধবিরতি হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে এটা প্রেডিক্ট করা হচ্ছে যুদ্ধবিরতি খুব বেশি সাস্টেইনেবল হবে না। পাকিস্তান আফগানিস্তানের সংঘাত কেন, এদের পারস্পরিক দ্বন্দ্ব কোন জায়গায়, এবং এর মধ্যে খুবই সিরিয়াস জিওপলিটিক্স এখন ইনভলভড আছে। সব কিছু নিয়ে কথা বলবো, বিশেষ করে জিওপলিটিক্সের পার্টটা একটা আলাদা ভিডিও করব, কিন্তু প্রাথমিকভাবে তাদের এই সংঘর্ষ কেন হচ্ছে, কেন পরস্পরের এই ধরনের শত্রুতে পরিণত হয়েছে, কারণ আফগানিস্তানের তালেবানদের সাথে পাকিস্তানের ঐতিহাসিক সুসম্পর্ক ছিল, কেন সেটা এখন এতটা তিক্ত হয়ে দাঁড়ালো, সেগুলো নিয়ে কথা বলতে চাই। ইনফ্যাক্ট আরও আগেই বলতে চেয়েছিলাম, দেশের অভ্যন্তরে অনেকগুলো খুবই গুরুত্বপূর্ণ ইস্যু থাকার কারণে সেগুলো নিয়ে বেশি কথা বলা হয়েছে। সাম্প্রতিক সময়ে পাকিস্তান আফগানিস্তানকে একটা অভিযোগ করছিল, সেটা হচ্ছে পাকিস্তানের যে তালেবান, টিটিপি বলে, তাদেরকে আফগানিস্তান আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এই অভিযোগ। এখন টিটিপি কেন পাকিস্তানের জন্য প্রবলেম? টিটিপি পাকিস্তানের একটা জোনে তাদের নিজস্ব বেশ ভালো নিয়ন্ত্রণ বজায় রাখতে পেরেছে এবং তারা যেটা চায়, আফগানিস্তানে যখন তালেবান শাসন প্রতিষ্ঠিত হয়েছে, তারা পুরো পাকিস্তানে টিটিপির এত পাওয়ার নেই, কিন্তু যে অঞ্চলটাতে তাদের পাওয়ার আছে তারা চায় সেখানে অন্তত সেখানে অন্তত ইসলামী শরিয়া আইন কায়েম করবে তারা আফগান তালেবানদের মতো। ইনফ্যাক্ট তারা একসময় একসাথে ছিল। এই হিস্ট্রিটা একটু বলে নেই। পাকিস্তান আসলে তার নিজের তৈরি করা একটা ফাঁদেই পড়েছে। একসময় পাকিস্তান তালেবানকে পেট্রোনাইজ করেছে, আমরা অনেকেই জানি, সেইটাই আসলে আজকে তার দিকে ফিরে আসছে। আফগানিস্তানে রাশিয়ান যে ইনভেশন ছিল সেভেন্টি এইট আর সেভেন্টি নাইন এরকম একটা সময়ে, ওই সময়কার সরকারকে বাঁচানোর জন্য, তখন স্নায়ুযুদ্ধ চলছে, সেই সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করছে আমেরিকা। সো আফগানিস্তানে নিজে রাশিয়া নিজে ইনফিল্ট্রেট করেছে, তার বাহিনী সেখানে ছিল। সো রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য তারা এই তালেবান তৈরি করে। ইনফ্যাক্ট তালেবান ঠিক সেই অর্থে তখন এরকম নাম ছিল না, তারা অনেক ইসলামিস্ট গ্রুপকে তারা সাহায্য করতে থাকে, তারা ট্রেনিং দিতে থাকে এবং বলা বাহুল্য সেগুলো পাকিস্তানের মধ্যে হতো এবং সেখানে আমেরিকা ফান্ডেড। তো তাদেরকে রেখে তারা ধীরে ধীরে জিহাদ, এই যে জিহাদে উদ্বুদ্ধ করতো, যাতে তারা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ওখানকার যারা ছিল এবং ওই সরকারের বিরুদ্ধে ফাইট করে, এবং ফাইট করতে করতে একটা সময় তারা সফল হয়ে ওঠে। পরবর্তীতে তাদের মধ্যে এক ধরনের পারস্পরিক যুদ্ধ ছিল, এক একজন মিলিটারি, মিলিটারি তো না, তাদের যে ফোর্স ছিল সেটা কমান্ডারদের মধ্যে। তারপরে আমরা জানি একটা পর্যায়ে এসে তালেবান ক্ষমতা দখল করে, সেই ক্ষমতা থেকে আমেরিকা তাদেরকে আবার সরায়, আবার ফিরে আসে তালেবান। শেষ আমরা জানি জো বাইডেন ক্ষমতায় আসার পর সেখান থেকে আমেরিকা নিজেকে প্রত্যাহার করে নেয় এবং তালেবানরা এখন একচ্ছত্র ক্ষমতায় আছে। আমরা মনে রাখবো, আগের বারও তালেবানরা যখন ক্ষমতায় ছিল তখন পাকিস্তানের সাথে তাদের অতি সুসম্পর্ক ছিল। এবারও যখন তালেবানরা ক্ষমতায় আসে প্রাথমিক অবস্থা বেশ ভালো ছিল, এমনকি আমাদের মনে থাকবে, আমরা জিওপলিটিক্সের আলোচনাটায় আসবো, ভারত তীব্র ক্ষোভ জানিয়েছিল আমেরিকার এই ধরনের উইথড্রয়ালের পর, কারণ ভারতের এখানে প্রচুর ইনভেস্টমেন্ট ছিল, মানুষের প্রতি ইনভেস্টমেন্ট ছিল, প্রজেক্টে ইনভেস্টমেন্ট ছিল, সেগুলোকে সব কিছু ছেড়ে চলে আসতে এবং ভারতকে ওখান থেকে এখন চলে যেতে বাধ্য করা হয়। যদিও এখনকার পরিস্থিতি ভিন্ন, ভারতের সাথে তালেবানদের অসাধারণ এক ধরনের সুসম্পর্ক তৈরি প্রেক্ষাপট তৈরি হয়েছে। আবারও বলছি, সেটা জিও পলিটিক্স নিয়ে যেদিন আলোচনা করব সেদিন কথা বলবো। তো যাই হোক, এর পরবর্তী পর্যায়ে এখন যেটা দাঁড়ালো, তালেবানরা যখন ক্ষমতায় আসলো, পাকিস্তানের তালেবানরাও একই রকম সরকার চাইতেই পারে। এবং মজার ব্যাপার, পাকিস্তানের যে তালেবান আছে তারা একসময় আফগানের যে তালেবান তারা তো পাকিস্তানের ভূমিতেই ছিল, ভূমিতেই তারা ট্রেন্ড হয়েছে অস্ত্র দিয়ে, মোরালি তাদেরকে এই যে জিহাদের শিক্ষা, ইসলামী শাসন প্রতিষ্ঠার শিক্ষা, এগুলো পাকিস্তানের মাটিতে বসে হয়েছে। ফলে তার সাথে থাকা পাকিস্তানি যারা আছেন তারাও একই জিনিস চাইবারই কথা। এটাই বলছিলাম, পাকিস্তান যে জিনিসটা তৈরি করতে চেয়েছিল ঠিক সেই জিনিসটাই আজকে তার উপরে ফেরত আসছে। এখন এটাই সংকট। এখন টিটিপি পাকিস্তানের সেনাবাহিনীর উপরে দফায় দফায় হামলা করছে, এই প্রাণহানির সংখ্যা ক্রমাগত বাড়ছে প্রতি বছর, মানে গত বছরের তুলনায় এবার প্রায় ফিফটি পার্সেন্টের মতো বেড়ে গেছে। ফলে স্বাভাবিকভাবে যেটা হয়, পাকিস্তানের সেনাবাহিনী খুবই জেরবার হয়ে আছে। এখন পাকিস্তানের অভিযোগটা কি? পাকিস্তানের অভিযোগ হচ্ছে এই টিটিপিকে আফগানিস্তান মদত দেয়। একসময় যেমন পাকিস্তানের মাটিতে থেকে আফগানিস্তানে হামলা করতো তারা ট্রেন্ড হয়ে, ঠিক একই অভিযোগ এখন পাকিস্তান করছে যে আফগানিস্তানের মাটিতে বসে তারা পাকিস্তানে হামলা করছে যদি বিপদ হয়। পাকিস্তানে আসছে, আবার আফগানিস্তানে পালিয়ে যাচ্ছে। এখানে পাকিস্তান আফগানিস্তান বর্ডারের একটা খুবই ইন্টারেস্টিং বিষয় সবার একটু জেনে রাখা দরকার। কারণ হলো পাকিস্তান আফগানিস্তানের যে বর্ডার আছে সেটাকে আসলে আফগানিস্তান অ্যাগ্রি করে না, ডুরান্ট লাইন। এই লাইনটা প্রায় ছাব্বিশশো কিলোমিটার লম্বা। ব্রিটিশরা আরবিট্রারিলি এই লাইনটা টেনে দিয়েছিল আফগানিস্তানের সাথে, বলেছিল এটা তার সাম্রাজ্য, এর বাইরেরটা আফগানিস্তান। আফগানিস্তানটা কখনো মানেনি, এটা কোনো আলোচনা বা ঐক্যমত্যের ভিত্তিতে হয়নি। মজার ব্যাপার, আফগানিস্তান এখনও এটা ঠিকঠাক মতো মেনে নেয় না, অফিসিয়ালি মেনে নিয়েছে। আমাদের একটু আরেকটা তথ্য জেনে রাখলে জিনিসটা বুঝতে সহজ হবে। নাইনটিন ফর্টি সেভেনে যখন পাকিস্তান স্বাধীন হয় তখন একটা মাত্র দেশ জাতিসংঘে পাকিস্তানের এই যে রাষ্ট্র হয়ে ওঠার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ভোট দিয়েছিল, সেটা হচ্ছে আফগানিস্তান। কারণ হচ্ছে ডুরান্ট লাইন। এই লাইনটাকে সে সীমান্ত হিসেবে মেনে নেয় না বলেই পাকিস্তানের, সে কারণে সে পাকিস্তানকে স্বীকৃতিও দিতে চায়নি। পরের পরিস্থিতি পাল্টেছে, কিন্তু এখনো এই সমস্যা রয়ে গেছে। কারণ এই লাইনটা একটা বিশেষ জাতিগোষ্ঠীকে ভাগ করে দেয়, পশতুন।
আমরা ভৌগোলিক সীমারেখা টানি, কিন্তু সেটা যে সবসময় কার্যকর হয় তা না। একটা জায়গার মানুষ শত শত হাজার হাজার বছর থেকে তাদের একসাথে বসবাস, তাদের একটা জাতিগোষ্ঠী হিসেবে তাদের যে আত্মপরিচয়, এটা একটা লাইন টেনে দিয়ে খুব সহজে ভেঙে ফেলা যায় না। আমি পশ্চিমদের জায়গায় আসছি, আমরা একই ধরনের একটা সিচুয়েশন আমাদের ভারত এবং মিয়ানমার বর্ডারে আছে। আমাদের ভৌগোলিক সীমারেখা টেনে দেওয়া হলো, কিন্তু প্রায় পঞ্চাশটার মতো জাতিগোষ্ঠী মিলে একটা আমব্রেলা টার্ম আছে কুকি চিন, চিনরা। এই চিনদেরকে এই বর্ডার দিয়ে, বাউন্ডারি দিয়ে ভাগ করে ফেলা যায় নাই আসলে। আমরা খেয়াল করব বেশ কিছুদিন আগে যখন মিয়ানমারের এই গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, তাদের চিন পিপল ভারতে যখন পালাচ্ছিল, তখন সেখানে কাঁটাতারের বেড়া দেওয়ার কথা হচ্ছিল মিজোরামে, মণিপুরে, কিন্তু সেখানকার তাদেরই জাতিগোষ্ঠীর যে অংশরা আছে তারা কিন্তু শক্ত প্রতিবাদ করেছে এবং তারা রাদার তাদেরকে আশ্রয় দেওয়ার পক্ষে পক্ষে ছিল। এটা সেই পুরনো ব্যাপার। এমনকি ওই ওই জোনটা মিয়ানমারের একটা অংশ, ভারতের একটা অংশ এবং বাংলাদেশের খানিকটা মিলে একটা আলাদা রাষ্ট্রের আলাপও তারা করেন। আমাদের এই যে কুকি চিন, তাদের সেই অংশ তারা সেটার পার্ট হতে চান। সুতরাং যে কথাটা বলছিলাম, আপনি একটা লাইন টেনে দিলেই আসলে দুই অঞ্চলের মানুষকে ভাগ করে ফেলা সোজা না। ডুরান্ড লাইন যখন আরবিট্রারিলি টেনে দেওয়া হয়, তখন দেখা গেছে যে একই পরিবারের দুটো বাড়ি দুদিকে, দু ভাই দুদিকে পড়ে গেছে। এরকম ঘটনা বাংলাদেশ ভারতের সীমান্তের ক্ষেত্রে হয়েছে, তখন তো যেহেতু পাকিস্তান ছিল একই রকম ঘটনা ঘটেছে। সো যে কথাটা বলছিলাম, পশতুন জাতিগোষ্ঠীটা ভাগ হয়ে যায়, অন্যান্য ভাগ যেমন তেমন, কিন্তু পশতুন ভাগ হয়ে যায়। একটা অংশ আফগানিস্তানে থেকে যায় এবং একটা অংশ পাকিস্তানের মধ্যে পড়ে যায়। সেটা হচ্ছে মূল সমস্যা। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া যে প্রদেশ আছে সেখানে পশতুন, এখানে একটু বলে রাখা ভালো, পাকিস্তানের পশতুনদেরকে পাঠান বলা হয়, একই জাতিগোষ্ঠী। এখন এই পশতুন জাতিগোষ্ঠী আফগানিস্তানের টোটাল সংখ্যার জনসংখ্যার ফিফটি পার্সেন্ট, যদিও সংখ্যায় পাকিস্তানের পশতুনরা বেশি, যেহেতু পাকিস্তানের জনসংখ্যা অনেক বেশি, এটা প্রায় আফগানিস্তানের ডাবল, কিন্তু আফগানিস্তানের পশতুনের সংখ্যা প্রায় হাফ। এখন যে ঘটনাটা ঘটে আসলে, বিশেষ করে ওই প্রভিন্সে যে ধরনের কর্মকাণ্ড টিটিপির আছে, তারা কর্মকাণ্ডগুলো করে পাল্টা চলে যেতে পারে আফগানিস্তানের দিকে, কারণ একই জাতিগোষ্ঠী, তারা তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য বসে আছে। তাদের মধ্যে এই অতীতের যে সম্পর্ক, তাদের যে সম্পর্ক, তারা আবারও বলছি তারা এই লাইন এখনও মানে না, ফলে সেটা তাদের জন্য সহজ হয়। পাকিস্তানের অভিযোগ মূলত এই জায়গায় যে তারা খুব সহজে ওদিকে চলে যেতে পারে, এবং এটা রিটালিয়েশন হিসেবে পাকিস্তান কতগুলো ব্যবস্থা করা শুরু করলো। সে সীমান্তে কড়াকড়ি শুরু করলো, সে ওখানে কাঁটাতারে বেড়া দিতে শুরু করেছে এবং বেশ কিছু জায়গায় আসা যাওয়ার খুব অবাধ সুযোগ ছিল। এটা আসলে দুটো দেশই মেনে নিয়েছিল যে এই জাতিগোষ্ঠী যেহেতু এটা মেনে নেয় না, তাদের প্রচুর অবাধ আসা যাওয়ার সুযোগ, তাদের বেচা বিক্রির সুযোগ, এগুলো রাখা ছিল। কিন্তু এখন যেহেতু এটা সুযোগ নিয়ে পাকিস্তানের দাবি মতে টিটিপি ওখানে চলে যায়, ওখান থেকে লুকিয়ে পাকিস্তানের উপর হামলা করে, পাকিস্তান এটা পছন্দ করেনি, এগুলোর উপর সে রেস্ট্রিকশন আরোপ করতে শুরু করেছে। এটাই জাতিগোষ্ঠীকে আরও ক্ষুব্ধ করেছে এবং সেটার কারণেই এই পরিস্থিতি তৈরি। এখন পাকিস্তান যেটা করলো, পাকিস্তান একটা ম্যাসিভ পদক্ষেপ নিয়েছে। সে সীমান্তে এর মধ্যেই মাঝে মাঝে আক্রমণ করার চেষ্টা করেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে এই কারণে যেটা হয় যে পাকিস্তানের যে সাথে যেহেতু সম্পর্কটা খারাপের পর্যায়ে যাচ্ছে, পাকিস্তান আক্রমণ করছে, এদিকে তালেবানরাও পাকিস্তানের বর্ডার ক্রস করে তাদের সেনা চৌকিতে আক্রমণ করে সেনা হত্যা করেছে, এরকম পাল্টাপাল্টি চলছিল। কিন্তু এর মধ্যে একটা ঘটনা ঘটে যেটা হয়, সেটা হলো যখন শত্রু শত্রু আমার বন্ধুর মতো, আফগানিস্তানের সাথে যেহেতু পাকিস্তানের সমস্যা শুরু হয়েছে, ভারত ভারত এখন না, ইনফ্যাক্ট ভারত প্রথম দিকে একটা শক খেয়েছিল তালেবান আসার পর, অত্যন্ত টাফ মন্তব্য টন্তব্য করেছে, আমেরিকার চোদ্দ পুরুষ উদ্ধার করেছে এরকম আরবিট্রারি চলে যাওয়ার কারণে। পরবর্তীতে সে তার সাথে যোগাযোগ রাখতে চেষ্টা করে, যোগাযোগ করতে চেষ্টা করে, করতে করতে এই সংকটটা পাকিস্তানের আফগানিস্তানের সাথে ভারতের সম্পর্ককে একটা নতুন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে। আমরা দেখলাম আফগানিস্তানের মানে তালেবানের পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর করলেন, তিনি ভারতের বিভিন্ন জায়গায় গেলেন, এমনকি দেওবন্দ মাদ্রাসায় গেছেন। এই পররাষ্ট্রমন্ত্রী কিন্তু পাকিস্তান পাকিস্তানে থেকে পড়াশোনা করেছেন, বড় হয়েছেন। মানে মজার ব্যাপার আজকে এই জায়গায় যে তিনি এখন পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, পলিটিক্স এইরকমই। এবং এদের একটা বড় অংশ যেহেতু দেওবন্দ থেকে পড়াশোনা করে যায়, তিনি দেওবন্দে গেছেন, সেটাও আমরা দেখতে পেলাম। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ পাকিস্তান করে, এই কাজটা সঠিক হয়েছে কিনা এই প্রশ্ন আসতে পারে, কারণ এই টেনশনকে এসকালেট করতে সেটা সাহায্য করেছে। ঘটনাচক্রে মনে হতে পারে যে পাকিস্তান কাবুলেও কাবুল এবং কান্দাহারে বিমান হামলা করেছে টিটিপির যে স্থাপনা তাকে লক্ষ্য করে, এটা পাকিস্তানের দাবি, এটাই হবার কথা। কিন্তু আপনি একটা দেশের রাজধানীতে, স্বাধীন দেশের রাজধানী এবং একটা গুরুত্বপূর্ণ শহরে যখন হামলা করেন, সেটাকে একটা দেশের সভরেন্টির উপরে হামলা মনে হয়। ধারণা করা যায় যে আফগানিস্তানের মানে জিনিসটা কোইন্সিডেন্স হয় বলে এটা ধারণা বা এটা মনে করার যথেষ্ট কারণ আছে, যখন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরে গেছেন তখনই এই হামলাটা হয়। তার মানে আফগানিস্তানকে পাকিস্তান বার্তা সম্ভবত দিতে চাইছিল যে ভারতের সাথে তুমি খুব বেশি দহরম মহরম করতে পারো না, পারবে না, সেই সময় হামলাটা। কিন্তু যেটা ঘটে, এই দেশের ভেতরে হামলা এবং আফগানিস্তান দাবি করে সেখানে প্রচুর বেসামরিক মানুষের মানে আহত হয়েছেন বা মারা গেছেন, এই হতাহত হওয়াটাকে সে নেগেটিভ, সে আবার পাল্টা হামলা করে, এই ঘটনাটা ঘটতে থাকে। এই হচ্ছে মোটামুটি ব্যাকগ্রাউন্ড তাদের পারস্পরিক সংকট নিয়ে। আবারও বলছি, এখানে জিওপলিটিক্স আছে, ভারত ঢুকে পড়েছে, এখানে চায়না আছে, এখানে আমেরিকা ইনভলভড আছে, পাকিস্তানের সাথে এখন আমেরিকার সম্পর্ক সম্পর্কে আমরা জানি। সো সব কিছু মিলে এটা একটা জটিল পরিস্থিতি। সে কারণেই কাতারের মধ্যস্থতায় যে শান্তি আলোচনা হয়েছে, আপাতত একটা সিজফায়ার হয়েছে, এটা খুব বেশি টিকবে বলে কেউ মনে করেন না, কারণ এই সংকটটা আসলে থেকে যাবে। দুই পক্ষই আশাবাদ জানিয়েছে, কিন্তু এটা আসলে মনে হয় না চলবে। এদিকে পাকিস্তানের ওপরে যে চাপটা তৈরি হয়েছে এটা আসলে একটা ম্যাসিভ চাপ, কারণ শুধুমাত্র এখানে না, পাকিস্তানের আরেকটা রাজ্যেও এক ধরনের বিচ্ছিন্নতাবাদী মুভমেন্ট আছে, সেটা হচ্ছে বালুচিস্তান। সেটা ইনফ্যাক্ট ফর্টি সেভেনের পর থেকে বালুচরা কখনো পাকিস্তান যেভাবে তাদেরকে ট্রিট করে সেভাবে ট্রিটেড হতে পছন্দ করেনি। পাকিস্তান আমাদের পূর্ব পাকিস্তানে যেমন অপারেশন চালাচ্ছিল, বালুচিস্তানেও একই ধরনের পরিস্থিতি আছে, সেটা আরেক আলোচনা। এবং এই বালুচিস্তানে বালুচরা রীতিমতো মেজর সংকট তৈরি করেছে পাকিস্তানের জন্য, এবং পাকিস্তানের যদি ওখানে আছে এবং ওখানেও ভারত সেখানটাকে ফিউল করার চেষ্টা করছে, কারণ বালুচিস্তানের উপর দিয়েই চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপেক বলে, চায়নার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সবচেয়ে ফ্ল্যাগশিপ যে প্রজেক্ট সেটা ওখান দিয়ে গেছে। এবং শুধু সেটা না, ওখানে গোয়াদার যে পোর্ট আছে সেই পোর্টের মাধ্যমে চায়না আসলে একটা অল্টারনেটিভ রুট করার চেষ্টা করেছে, যাতে তার strategic choke point Malacca Strait যদি কোনোদিন ব্লকড হয় সে যাতে ওদিক দিয়ে যেতে পারে। সো ওখানে পাকিস্তান চায়নার স্বার্থ আছে। এখন পাকিস্তান যদি এখানেও খাইবার পাখতুনখোয়ার এই জোনেও মহা ঝামেলায় থাকে, তাহলে সব কিছু মিলে এটা একটা বিরাট ঝুঁকির প্রশ্ন। সবচেয়ে ব্যাপার জরুরি ব্যাপার হচ্ছে পাকিস্তানের সোলজার প্রচুর মারা যাচ্ছে, এবং অন্তত তালেবানের সমস্যাটা যদি সে মেটাতে না পারে সেটা তার জন্য একটা বড় বিপদ তৈরি করবে। কিন্তু ওই যে বললাম যেখানে জিও পলিটিক্স ইনভলভড হয়েছে, ভারত ইনভলভ হয়েছে, ভারত যেমন বালুচিস্তানে একই রকম সাহায্য করছে তাদেরকে, ঠিক একইভাবে তারা এখানে আফগানিস্তানের তালেবানদের সাথে সম্পর্ক যদি তৈরি করতে পারে সেখানে সে গিয়ে হাজির হবে। আফগানিস্তানে কিন্তু এখন ভারত গিয়ে হাজির হয়েছে, সুতরাং সেখান থেকে সে এই তালেবানদের সাথে কাজ করতে পারবে এবং পাকিস্তানকে, তাহলে আমি পাকিস্তান তালেবানের কথা বলছি, আফগানিস্তানের সাথে তো করছেই, টিটিপির সাথেও করতে পারবে এবং সেই টিটিপি আফগানিস্তান হয়ে টিটিপির মাধ্যমে সে পাকিস্তানকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা সে করবেই। আমরা জিওপলিটিক্যাল ইস্যু নিয়ে পরে কথা বলবো। সো বটম লাইন হচ্ছে এই যে সংঘর্ষটা হলো এবং তারপর যে সিজফায়ার হলো, এটা খুবই খুবই না হলেও মোটামুটি ক্ষণস্থায়ী হওয়ার সম্ভাবনাই বেশি। এই দুই দেশ